নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে বন্ধুদের আমি দেখাবো five pin relay দিয়ে কিভাবে সার্কিট বানানো হয়ে থাকে এবং এই five pin relay কিভাবে কাজ করে থাকে। তোমরা যদি চ্যানেলে নতুন হও অবশ্যই এই রকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবে। আমি এখানে বারো ভোল্ট ডিসি একটা সার্কিট বানাবো, যেখানে আমরা five pin relay ব্যবহার করে সার্কিট বানানোর প্রথমেই দেখো গ্রাউন্ড অপশান এখানে নিয়েছি। এইবার দেখো সার্কিট বানানোর যে দ্বিতীয় কম্পোনেন্ট সেটা হচ্ছে ভোল্টেজ। তো এখানে আমি ভোল্টেজ হিসাবে ব্যাটারি নিয়েছি, ডিসি ব্যাটারি। এইবার দেখো সার্কিটটা যেটা বানাবো সেটা কন্ট্রোল করার জন্য আমি এখানে switch নিয়ে নেব। switch টা ঠিক এই পজিশনে আমি সিলেক্ট করব এবং switch এর যে মুভমেন্ট সেই মুভমেন্টটা আমি ঘুরিয়ে দেবো। এইবার দেখো সার্কিটের যে মূল যে কম্পোনেন্ট সেটা হচ্ছে five pin relay. এই রিলের দেখো কয়েলের চিহ্ন দেওয়া আছে, এই দুটো পয়েন্ট হচ্ছে কয়েল, একটা কমন আছে, একটা এনসি একটা এনও। এবার একটা বাল্ব নিয়ে নিয়েছি। দেখো সার্কিটটা এবার আমি কানেকশান করব। কীভাবে কানেকশান করব? গ্রাউন্ড প্রথমত ব্যাটারির সঙ্গে কানেক্ট করে দেবো, নেগেটিভ যে অপশান আছে তার সঙ্গে, এবং ব্যাটারির যে নেগেটিভ পয়েন্ট আছে সেখান থেকে গ্রাউন্ড আমরা বাল্বে কানেক্ট করব, বাল্ব থেকে আমরা রিলের কয়েলের একটা অংশে কানেক্ট। এইবার দেখো আমরা পজিটিভ যে ওয়্যার আছে সেই পজিটিভ ওয়্যার ব্যাটারি থেকে switch এ কানেক্ট করব, switch এর আউটপুট থেকে ওয়্যার নিয়ে রিলের যে দ্বিতীয় কয়েলের পোল আছে সেখানে আমরা কানেক্ট করে দেবো। আর রিলের কমনে আমরা একটা পজিটিভ ওয়্যার কানেক্ট করব। কানেক্ট করে দেওয়ার পর এইবার দেখো রিলের যে এনও পয়েন্ট আছে সেখান থেকে আমরা ওয়্যার একটা বাল্বে কানেক্ট করব। এই সার্কিটটা দেখো আমার রেডি হয়ে গেছে। এবার আমরা switch অন করব। অন করলে দেখো সার্কিট চালু হয়ে গেছে। এখানে দেখো ভোল্টেজ সোর্স কন্টিনিউ রানিং হয়ে গেছে। আমি যদি অফ করি অফ হয়ে যাবে। কিন্তু তোমাদের প্রথমেই বলেছি আমাদের এটা বারো ভোল্টের একটা সার্কিট বানাচ্ছি, তো এখানে ব্যাটারির যে ভোল্টেজ সেটা আমাদের বারো ভোল্ট সিলেক্ট করতে হবে। তার জন্য আমরা ভোল্টেজটা চেঞ্জ করে দেবো, বারো ভোল্ট কনভার্ট করব। এইবার দেখো এই বাল্বটার যে ভোল্টেজ ক্যাপাসিটি সেটা আমরা বারো ভোল্টের বানিয়ে দেবো। রিলের যে কয়েল আছে সেটাও বারো ভোল্টের আমরা বানিয়ে দেবো। তো কীভাবে বানাচ্ছি তোমরা দেখতেই পাচ্ছ, আমাদের এই অপশানে এসে ভোল্টেজটা সিলেক্ট করে দিতে হচ্ছে। এইবার দেখো সিলেক্ট করা হয়ে গেছে। এবার আমরা কি করব, এখানে সার্কিটটা অন করব।
অন করলে দেখো অন করার সাথে সাথে সার্কিট চালু হয়ে গেছে। সার্কিট চালু হওয়ার সাথে সাথেই কিন্তু অন যে বাল্ব আছে সেটা চালু হওয়া দরকার, কিন্তু এখানে কিছুটা সময় নিচ্ছে। কেন নিচ্ছে সেটা অবশ্যই তোমাদেরকে জানাচ্ছি। দেখো এখানে যে রিলের যে টাইমিংটা আছে এনও থেকে এনসি কিংবা এনসি থেকে এনওতে কনভার্ট হওয়ার জন্য তো কিছুটা সময় নিচ্ছে। তো সেই সময়টা আমরা কি করব, একদম এক সেকেন্ড এক সেকেন্ড করে দেবো। এটা মিলি সেকেন্ড ছিল, আমরা এক সেকেন্ড করে দেবো। এইবার দেখো আমরা যদি সার্কিটটা অন অফ করি সঙ্গে সঙ্গে কিন্তু বাল্বটা গ্লো করছে। অফ করলে সঙ্গে সঙ্গে কাট হচ্ছে এবং অন করলে সঙ্গে সঙ্গে গ্লো করছে। তো আমরা দেখো এখানে ভোল্টেজ যখনই সুইচের মাধ্যমে অন করছি সঙ্গে সঙ্গে কিন্তু রিলে অপারেট হচ্ছে এবং রিলের যে এনসি পয়েন্ট আছে সেখান থেকে ভোল্টেজ এনও দ্বারা আউটপুট হয়ে বাল্বে চলে যাচ্ছে। এইবার দেখো আমরা যদি এই সার্কিটটাকে আরেকভাবে ব্যবহার করি, যদি মনে করি আমাদের সার্কিটটা বন্ধ অবস্থায় রেড লাইট জ্বলবে, তার জন্য আমরা এখানে একটা বাল্ব এক্সট্রা নিয়ে নেব। তো বাল্বের একটা পয়েন্ট আমরা গ্রাউন্ডের সঙ্গে যুক্ত করে দেবো, আর একটা পয়েন্ট আমরা রিলের যে এনসি আছে সেখানে কানেক্ট করবো। এবার দেখো বন্ধ অবস্থায় আমাদের যে রেড লাইট সেটা কিন্তু জ্বলা শুরু করে দেবে এবং যদি চালু করি সার্কিটটা, চালু করার সাথে সাথে অন যে গ্রিন লাইট সেটা জ্বলবে। এখানে দেখো আমাদের বাল্ব নিয়েছে ঠিকই, বাল্বের যে ভোল্টেজ ক্যাপাসিটি সেটা আমাদের বাড়িয়ে দিতে হবে রেড ল্যাম্পটা, তো এটাও আমাদের বারো ভোল্ট করে দিতে হবে। এইবার দেখো আমরা যদি কাট করি সার্কিটটা তাহলে সঙ্গে সঙ্গে রেড লাইট জ্বলবে এবং যদি আমরা সার্কিটটা চালু করি, চালু করার সাথে সাথে যে গ্রিন লাইট সেটা জ্বলা শুরু করে দেবে। বুঝতেই পারছো ফাইভ pin relay কীভাবে কাজ করে। যখনই আমরা রিলেতে যে কয়েল আছে সেই কয়েলে যদি ভোল্টেজ ইনপুট করছি তাহলে কি হচ্ছে, রিলের যে এনসি পয়েন্ট সেটা এনও হয়ে যাচ্ছে। আবার যখন বন্ধ করছি সার্কিট তখন আবার এনসিটা এনসি হয়ে যাচ্ছে, এনওটা এনও হয়ে যাচ্ছে। তো যাই হোক, তোমাদের খুব সহজেই বোঝাতে পেরেছি রিলে দিয়ে কীভাবে সার্কিট বানিয়ে তোমাদেরকে দেখালাম। আশা করি ভিডিও অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে। এখনও পর্যন্ত চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।